আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আজকে আপনাদের সাথে আবারও হাজির একটি ইটালির ভিসা সাকসেস নিয়ে। 2024-এ আমাদের অনেকগুলো ভিসা অলরেডি হয়ে গেছে এবং সামনে আমরা অনেকগুলো ভিসা আরও প্রত্যাশা করছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে আছেন এবং তাদেরকে জানাই ধন্যবাদ এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে কথা বলবো ইটালিতে ভিসা পেয়েছেন আমাদের ওয়াহিদ রহমান ভাই। তো ওয়াহিদ রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আপনি তো ভিসা পেয়েছেন, আপনার কিরকম লাগছে?
অনেক ভালো লাগতেছে, আমি অনেক খুশি।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ওয়ারিদ ভাইয়ের ভিসা কপি। এটা হচ্ছে উনি গতকালকে উনি ভিসা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ারিদ ভাইয়ের ভিসা কপিটা। তো আমরা আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই যে আমরা ভিসা প্রসেস করার সময় আমরা প্রতিটা স্টুডেন্টের জন্য চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। দেখা যায় আমাদের কাজ হচ্ছে আপনার একটা ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করা, একটা ভালো সাবজেক্ট চয়েস করা এবং আপনাদের প্রপারলিভাবে সেই ডকুমেন্টগুলো অ্যাসেসমেন্ট করে কাজ করা। ওয়ারিদ ভাইয়ের সাথে আমরা কাজ করি প্রায় অলমোস্ট 7 থেকে 8 মাস যাবৎ, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কয়েকবার দেখা করছেন এবং ওনাকে অনেক সময় নিয়ে আমি হচ্ছে ওনার কাজ করেছি। তো আমরা ওনার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি যে টোটাল ডকুমেন্টেশন থেকে শুরু করে ভিসা পাওয়ার আগ পর্যন্ত উনি আমাদের কাজের সাথে কতটুকু হেসেল পোয়াইছেন অথবা আদার্স কোনো সমস্যা আছে কিনা বলেন।
জি, আমি আসলে আপনাদেরকে কিভাবে ধন্যবাদ দিব আমি জানি না। এমনি আমার জন্য আপনারা যা করছেন এটা অনেক, এবং আমার পুরো পুরো প্রসেসের ক্ষেত্রে ওনারা আমাকে যেভাবে অ্যাসেস করছেন এবং আমাকে যেভাবে গাইডলাইন দিছে, এটা আসলে আমার জন্য অনেক বড় কিছু। এবং অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, পার্সোনালি আপনাকে, কারণ আপনি আমাকে আসলে অনেক মোটিভেটেড করছিলেন, যার কারণে আমি আসলে এই সাবজেক্টটা চুজ করতে পারছিলাম। এবং ধন্যবাদ আপনাকে অনেক।
তো আমিও ওয়াহিদ ভাই আপনাকে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ইটালিতে গিয়ে আপনি যেন সঠিকভাবে আপনার এনরোলমেন্ট করতে পারে এবং এনরোলমেন্টের জন্য যে সকল সাহায্য সহযোগিতা প্রয়োজন এবং Scholarship এর জন্য যে সকল সাহায্য সহযোগিতা দরকার আপনার, সবকিছু করার জন্য আমি আনিসুজ্জামান কিরণ এবং Sunrise Education Consultants পুরো টিম আপনার জন্য প্রস্তুত।
Thank you.
এছাড়াও আপনারা যারা দর্শক আছেন এবং আপনারা যারা ইটালি উচ্চশিক্ষার জন্য যেতে আগ্রহী, আমরা আপনাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে সরাসরি ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01711164441। আমি আবার আপনাদেরকে ফোন নাম্বারটি বলছি, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711164441। তো এছাড়াও আপনারা আমাদের সাথে তো যোগাযোগ করবেনই, যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে আপনারা আমাদের ইনবক্সে আমাদের প্রশ্নগুলো আপনারা প্রোভাইড করেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আর আপনাদের সাথে কথা বাড়াবো না। তো আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার সময় আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের চ্যানেলটি আপনারা সম্পূর্ণভাবে পুরো চ্যানেলটা আমাদেরকে ভিজিট করবেন, এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে এবং এই অনুযায়ী আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। যদি কোনো ইনফরমেশন পেতে আপনাদের মনে হচ্ছে যে না আপনারা কাঙ্ক্ষিত ইনফরমেশন পাচ্ছেন না, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা সরাসরি চেষ্টা করব হয় সরাসরি অথবা ইনবক্সের মাধ্যমে আপনাকে সেই অ্যান্সারটা প্রোভাইড করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।